আমাদের কাছ থেকে যে 5টি গিফট আইটেম রয়েছে তার ভিতরে একটি হচ্ছে ভি ব্যাগ, ক্যাননের একটি ব্যাগ, লেন্স যদি নেয় সেক্ষেত্রে একটি ফিল্টার, একটি হুড এবং একটি স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি একটি 32 জিবি মেমোরি কার্ড একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বাজেটের মধ্যে ভালো পণ্য আমরা বরাবরই খুঁজি, কিন্তু আমরা কখনোই কোয়ালিটি বা মান নিয়ে কম্প্রোমাইজ করতে চাই না। আর সেটি যদি হয় DSLR camera, তাহলে তো কম্প্রোমাইজের প্রশ্নই আসে না, কেননা এটি একটি হালের চাহিদা, সবার কাছেই কম বেশি আছে অ্যাট্রাকশন এবং অনেকের কাছে এটা একটা তীব্র প্যাশন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি ক্যামেরা সিটিতে, যেটি Baitul mukarram New Super Market-এর 44 নম্বর দোকানে। আজকে আমরা এখান থেকে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের অনেকগুলো ক্যামেরা এবং এদের ফিচার সম্পর্কে জানবো, সাথে জানবো এর সাথে কি কি উপকরণ বা গিফট রয়েছে। এই ক্যামেরা সিটি দীর্ঘ 15 বছর যাবত এখানে ব্যবসা করে আসছে সুনামের সাথে। ওই যে বলেছিলাম, তারা পণ্যের মানের সাথে কখনো কম্প্রোমাইজ করে না। প্রথমেই যে পণ্যটিতে আমার চোখ আটকে গিয়েছে সেটি হচ্ছে ক্যাননের 500D ক্যামেরাটি। তো এটি একটি উন্নত রেজুলেশনের ক্যামেরা, যার সম্পর্কে আমাদেরকে বলবেন দোকানের দায়িত্বে যিনি আছেন মামুন ভাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি আছি ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি আমাদের এই পণ্যটার ফিচার সম্পর্কে জানতেন, এবং আমি যতটুকু জানি পণ্যটির সাথে 5টি গিফট রয়েছে, সে ব্যাপারে যদি একটু দর্শকদেরকে বলতেন।
তো প্রথমে বলি যে ক্যাননের এই ক্যামেরাটির মডেল হচ্ছে ক্যাননের 500D। এই মডেলটি এটা অনলি ফটো এবং ভিডিওর জন্য ইউজ করতে পারবেন। মিনিমাম প্রাইসে যারা DSLR camera খুঁজছেন তাদের জন্য এইটা বেস্ট আর কি। এটা হচ্ছে ক্যাননের 500D, 15 megapixel এবং ফুল HD video করতে পারবেন এই ক্যামেরাটি দিয়ে। তো এই ক্যামেরাটির অনলি বডির দাম আমরা রাখতেছি 14,000 টাকা। পাশাপাশি এই ক্যামেরাটির সাথে 5টি গিফট আইটেম আমরা ফ্রি দিচ্ছি প্রত্যেকটা ক্যামেরার সাথে।
আচ্ছা, আপনার কাস্টমারদের কোনো ওয়ারেন্টি বা গ্যারেন্টি দিচ্ছেন? কারণ অনেক নতুন নিউ কামার থাকে যারা প্যাশনে বশবর্তী ক্যামেরা কিনে থাকে, বাট বেশ ভালো আইডিয়া রাখে না।
জি জি, আমরা প্রত্যেকটা ক্যামেরার সাথে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি প্রতিটা ক্যামেরার সাথে। এছাড়াও এটা অনলি বডির দাম বললাম, এটা হচ্ছে অনলি বডি 14,000 টাকা। আর যদি কেউ লেন্স নিতে চায়, মিনিমাম প্রাইসের লেন্স আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে 4,000 টাকা। তো 14 আর 4 18,000 টাকা হলে এই ক্যামেরাটির ফুল সেট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর যে গিফটের যে ব্যাপারটি,
তো এটার এই অ্যাক্সেসরিজগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, যেমন hood, filter, bag, memory card, এগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এই ক্যামেরাটির সাথে।
আচ্ছা এখন চলে যাচ্ছি আমরা পরবর্তী ক্যামেরা, সেটি হচ্ছে ক্যাননের 550D।
জি জি,
আচ্ছা, এটি সম্পর্কে যদি আমাদেরকে দর্শকদের একটু বলতেন।
এইটা 500D থেকে আপডেট একটি ক্যামেরা। এটার সাথেও সেম ফিচার অ্যাড করা আছে, অনলি মাইক্রোফোন অপশন রয়েছে। যারা মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছেন, 500Dতে মাইক্রোফোন অপশনটি নাই, এই ক্যামেরাটিতে মাইক্রোফোন অপশন পেয়ে যাবেন আপনারা। আর ভিডিওর মান ওইটা 500D থেকে অনেক আপডেট করছে এটাই, সেক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটিতে মিনিমাম প্রাইজের ভিডিও করতে পারবেন। তো এই ক্যামেরাটির অনলি বডির প্রাইস রাখা হচ্ছে 17,000 টাকা, আর সাথে 5টি গিফট আইটেম থাকছে। এছাড়াও আমি যেটা বললাম যে লেন্স মিনিমাম প্রাইজের লেন্স 4,000 টাকা, সেটাও আপনারা এটার সাথে নিতে পারেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বা রিপ্লেসমেন্টও আগের মতোই।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম, জি জি, প্রত্যেকটা ক্যামেরার সাথেই 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। পরবর্তী যে ক্যামেরা, এটা হচ্ছে ক্যাননের 500D camera, 600D camera. তো এই ক্যামেরাটিও 500Dর মতো সেম রেজুলেশন এবং ফটোর মান। এটা অনলি ডিসপ্লে ফ্লিপ করা যায়, যে এক্সট্রা ফিচার অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে ডিসপ্লে ফ্লিপ করা যায়, দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটিতে। যারা মিনিমাম প্রাইজের ব্লগিং বা অন্যান্য ভিডিও বানানোর জন্য ক্যামেরা খুঁজছেন তাদের জন্য এই ক্যামেরাটি বেস্ট হবে। তো এই ক্যামেরাটির অনলি বডির দাম রাখা হচ্ছে 20,500 টাকা, সাথে 5টি গিফট আইটেম ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
পরবর্তী ক্যামেরাটি সম্পর্কে যদি বলতেন,
তো পরবর্তী যে ক্যামেরাটি, এটা হচ্ছে ক্যাননের 650D camera. এটাও 600Dর মতোই সেম, অনলি এটা টাচ স্ক্রিন অ্যাড করা হয়েছে এবং অটো ফোকাস, যার কারণে এইটাও ভিডিওর জন্য আর একটু ভালো মানের হবে। যাদের বাজেট আর একটু বেশি তারা এই ক্যামেরাটি ইউজ করতে পারেন। এটা হচ্ছে ক্যাননের 650D।
এটা প্রাইসটা
এটার অনলি বডির দাম রাখা হচ্ছে 24,500 টাকা, 650D, জি জি। আর সাথে 5টি গিফট আইটেম, এছাড়াও 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা ক্যামেরার সাথে। পরবর্তী যে ক্যামেরাটি, এটা হচ্ছে ক্যাননের 700D camera. ক্যামেরাটি টাচ স্ক্রিন এবং অটো ফোকাস, যার কারণে ভিডিওর মান বা ভিডিওর জন্য খুবই ভালো মানের একটি ক্যামেরা। তো কম দামের ভিতরে যারা ভালো মানের ভিডিও করতে চাচ্ছেন তারা এই ক্যামেরাটি ইউজ করতে পারেন। তো এই ক্যামেরাটির অনলি বডির দাম রাখা হচ্ছে 25,500 টাকা, সাথে 5টি গিফট আইটেম ফ্রি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
7 দিনের রিপ্লেসমেন্ট। আচ্ছা, ধন্যবাদ। তারপরে পরবর্তী যে ক্যামেরাটা দেখতে পাচ্ছি, এটার ডিজাইন আরও বেশি আপডেটেড মনে হচ্ছে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এইটা আরও আপডেট বলতে এটা ক্যাননের 60D। তো এই ক্যামেরাটি হচ্ছে একটু প্রফেশনাল লেভেলের একটা ক্যামেরা, ভিডিও এবং ফটোর জন্য মোটামুটি ভালো মানের। আর এটার অনলি বডির দাম রাখা হচ্ছে 24,500 টাকা, এছাড়াও 5টি গিফট আইটেম রয়েছে সাথে। ক্যাননের 60D এই ক্যামেরাটি অনলি বডির দাম রাখা হচ্ছে 25,500 টাকা, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এই ক্যামেরাটির সাথে। আর 5টি গিফট আইটেম তো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এখন আমরা দেখব হচ্ছে ক্যাননের 200D ক্যামেরাটি।
ক্যাননের 200D camera, এটাও ভিডিওর জন্য বেশ জনপ্রিয় এবং ইউজেবল একটি ক্যামেরা। এটা বডিটা একটু লো, ছোটোখাটো রাখছে আর কি, বডির মান সাইজ। ফুল এইচডি ভিডিও এবং অটো ফোকাস থাকার কারণে এটার ভিডিওর মান বা রেজলিউশন কিন্তু অনেক হাই আছে, 24 মেগাপিক্সেল এবং ওয়াইফাই কানেকশন রয়েছে এই ক্যামেরাটিতে। তো এই ক্যামেরাটির অনলি বডির প্রাইস রাখা হচ্ছে 35,500 টাকা, অনলি বডির প্রাইস 35,500। এছাড়াও যদি কেউ লেন্স নিতে চান সেক্ষেত্রে 4,000 টাকা অ্যাড হবে মিনিমাম প্রাইজের লেন্স। এছাড়াও দামি বিভিন্ন ধরনের লেন্স আমাদের কাছেও পেয়ে যাবেন কিন্তু।
সর্বশেষ যে ক্যামেরাটি আমরা দর্শকদেরকে দেখাবো সেটি হচ্ছে ক্যাননের 750D এবং অত্যন্ত আধুনিক এবং আপ টু ডেট মানের একটি ক্যামেরা, যে সম্পর্কে আমাদের মামুন ভাই বিস্তারিত বলবেন।
জি জি জি, এটা ক্যাননের 750D। এই ক্যামেরাটি অনলি বডি দেখতে জাস্ট এরকম, ডিসপ্লে ফ্লিপেবল এবং টাচ স্ক্রিন, ওয়াইফাই কানেকশন সহ 24 মেগাপিক্সেলের ফুল এইচডি এই ক্যামেরাটি। তো এই ক্যামেরাটি এখন আপডেট, এখনকার সময়ে খুবই ব্যবহৃত একটি ক্যামেরা ভিডিওর ক্ষেত্রে, যারা ভিডিও করতে চাচ্ছেন। তো এই ক্যামেরাটি অনলি বডির দাম রাখা হচ্ছে 36,500 টাকা অনলি বডি। সেক্ষেত্রে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আর গিফট আইটেম যেগুলো আমরা প্রত্যেকটা ক্যামেরার সাথে দিচ্ছি সেগুলো আমরা এখন একটু দেখব।
তো ক্যামেরার সাথে যে 5টি আকর্ষণীয় অ্যাক্সেসরিজ ফ্রি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, অবশ্যই আমাদেরকে সেগুলো জানার খুব ইচ্ছা কাজ করছে। এখন আমাদের মামুন ভাই সেই 5টি পণ্য সম্পর্কে জানবেন যেগুলো ক্যামেরার সাথে আপনারা বায়ার্সরা সম্পূর্ণ ফ্রি পাবেন। মামুন ভাই একটু যদি বলতেন যে কি কি আপনারা দিচ্ছেন ক্যামেরার সাথে।
জি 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 জি, আমাদের কাছ থেকে যে 5টি গিফট আইটেম রয়েছে তার ভিতরে একটি হচ্ছে ভি ব্যাগ, ক্যাননের একটি ব্যাগ, লেন্স যদি নেয় সেক্ষেত্রে একটি ফিল্টার, একটি হুড এবং একটি স্ক্রিন প্রোটেক্টর, আর পাশাপাশি একটি 32 জিবি মেমোরি কার্ড একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তো আমরা জেনে নিলাম কি কি গিফট আইটেম রয়েছে এর সাথে। 5টি আকর্ষণীয় গিফট আইটেম প্রত্যেকটি ক্যামেরার সাথেই রয়েছে। আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। ক্যামেরা সিটি থেকে আমরা বিদায় নিচ্ছি। যেহেতু সময় স্বল্প এর জন্য আমরা কভার করতে পারলাম না, যদিও তাদের কাছে আরও হিউজ কালেকশন রয়েছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি চেপে সবসময় আমাদের নোটিফিকেশন আপলোড পেয়ে যাবেন এবং ক্যামেরা সিটির সব কিছু আপডেট জানার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সটা অবশ্যই মনোযোগের সাথে পড়বেন। সব ধরনের কন্ট্যাক্ট নাম্বার থেকে বিস্তারিত আপনি এখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।